আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড়িয়া দক্ষিণপাড়া যুব সমাজের উদ্যোগে সামান্য কিছু ঈদ সামগ্রী বিতরণ করা হলো আজকে। এই ঈদ সামগ্রী সংগ্রহ করতে যে সমস্ত ভাইয়েরা, ধর্মপ্রাণ মুসলমানরা আমাদেরকে সহযোগিতা করেছিলেন, প্রথমে তাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা চাই সকলের ঈদ হোক আনন্দময়। এই লক্ষ্যে আমাদের 2025 ঈদুল ফিতরের গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণী অনুষ্ঠানের ক্ষুদ্র প্রয়াস চালাইছি। আমরা চেষ্টা করেছি সকলের ঈদ যেন খুশি হয়। আইটেমে ছিল গরুর গোশত, সয়াবিন তেল, আলু, পেঁয়াজ এবং বিরিয়ানি চাউল। আমরা এখন এগুলোকে প্রসেস করতেছি। কিছুক্ষণ পর এগুলোকে ঈদের পূর্বেই গরিব দুঃখীদের মাঝে আমাদের লিস্ট করা সকলকে পৌঁছায় দিব। আশা রাখবো এবছর যারা আমাদের সঙ্গে ছিলেন, আগামীতেও তারা আমাদের সঙ্গে থাকবেন। পরিশেষে সকলকেই জানাই অগ্রিম ঈদ মুবারক। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।